Hello guys, good morning, welcome back to our new vlog. তো আজকে অনেক দিন পর সকাল সকাল মানে তোমাদের সাথে ভিডিও কথা বলে ভিডিও করছি। তা আজকে যেহেতু বউ ভাত, মানে আজকে রিসেপশনটা, আর দুপুরের দিকেও কিছু রিচুয়ালস আছে ওদের বাড়িতে, তো আমাকে যেতে বলেছিল, বাট আমি বলেছি যে কি আজকে যাব না, কারণ ভালো লাগছে না আজকে যেতে। আর সত্যি না এত গরম পড়ে তো, আমি যাই ওখান থেকে আসবো, রোদ রোদ প্লাস এত গরমে না খুব ক্লান্ত হয়ে যায়, আবার এসে কিছুক্ষণ রেস্ট নিয়ে আবার রেডি হয়ে আবার যেতে লাগে, খুব ইয়ে টাফ। আর দেখো আমার এই পাশের মেহেন্দিটা উঠেই যায়, জানি না কেন, এদিকেরটা আছে, এই হাতেরটাও সেম আছে। তা আজকে যেতে বলেছিল, সব যেসব রিচুয়ালস হয় বৌভাতের দিন, ভাত কাপড় এইসব রিচুয়ালসগুলো দুপুরে, তো সকাল থেকেই যেতে বলেছিল, বাট আমি বলেছি যে কি আমি যাবো না, একবার আমি সন্ধ্যাবেলা যাবো, রেডি হয়ে পুরো একদম রেডি হয়ে যাব। তা এখন একটু ঘুম থেকে উঠলাম, আজকে একটু কাজ আছে, গিফটটা প্যাকিং করতে হবে, প্লাস আমার ব্লাউজটা তোমার সেলাই করা হয়নি, ব্লাউজটাকে যেহেতু মার ব্লাউজ আমার তো বড় হবে, তো ব্লাউজটাকে আবার সেলাই করতে হবে। আর ফুলটা না আনা হয়নি, এখন জানি না ফুলটা কী করবো বুঝতে পারছি না, দেখি কী করা যায়। চলো এখন গিয়ে মা একটু আজকে একটু আখের রস দিল, মা বললো পেটটা ঠান্ডা হবে, কদিন ধরে রিচ খাওয়া দাওয়া হয়ে যাচ্ছে তো, তাই চলো গিয়ে একটু আখের রসটা খেয়ে নিই আজকে। তো চলো ভিডিওটা কন্টিনিউ, তো এখন থেকে ভিডিওটা আমি কন্টিনিউ করছি, ভিডিওটা দেখতে থাকো। একটু আগে জাস্ট খেয়ে উঠলাম, তো এখন একটু বসেছি হলো তোমার শাড়িটা নিয়ে, শাড়িটা এখন প্যাকিং করতে হবে। কিন্তু সমস্যা হলো একটাই যে শাড়িটা না দিয়েছিল, মানে যেই দোকান থেকে আমি নিয়েছি ওটা প্লাস্টিকে ছিল, প্লাস্টিকের ব্যাগে দিয়েছে, বাট আমি একটা বক্স চেয়েছিলাম যে একটা শাড়ির বক্স দিতে, বাট উনি না শাড়ির বক্স দেয়নি, একটা বাচ্চাদের বক্স দিয়েছে, বলছে শাড়ির বক্স হবে না বলে শাড়ির বক্স দেয়নি। তা এখন শাড়িটা বের করেছি, শাড়িটাকে প্যাকিং করবো, প্লাস্টিকের মধ্যে প্যাকিং করে ভাবছি র্যাপিং পেপার দিয়ে প্যাক করে দেবো, এটাই ভাবছি করবো, নাহলে আর কি করবো বুঝতে পারছি না। তা আমি তোমাদেরকে শাড়িটা দেখাচ্ছি, যে শাড়িটা কিনেছি যে সীমাদির জন্য যে শাড়িটা, তো চলো মানে চলো বলছি কি, তাহলে শাড়িটা দেখো কেমন লাগলো। আমি বলতে গেলে বেসিক্যালি চয়েসটা মা করেছিল শাড়িটা, শাড়িটা অনেকদিন আগেই কেনা হয়ে গেছিলো, প্রায় পয়লা বৈশাখের আগের দিন গেছিলাম মা বাবা আমি বাজারে, তখন গিয়ে কিনে এনেছি। দেখো তোমাদের কেমন লাগে শাড়িটা আমাকে কমেন্ট করে জানাবে। আসলে নতুন বউ বলে এই কালারটা নেওয়ার চেষ্টা করেছি, তো তোমরা দেখো, মারই চয়েস বেসিক্যালি।
এই যে শাড়িটা, এটা পাড়, ডিজাইনটা কি দারুণ না? আমি জানি না ঠিক কালারটা বোঝা যাচ্ছে কি না, এটা কিন্তু রেড কালারও না, পিঙ্ক কালার না, ঠিক পিচ কালার। কারণ একটু ক্যামেরাতে না একটু ডিফারেন্ট লাগে কালারটা। আর এখানে খুব ডার্ক লাগছে কালারটা, ডার্ক না অতটাও, এটা জাস্ট লাইট কালার আছে। দাঁড়াও আঁচলটা দেখাই তোমাদেরকে, আঁচলটা খুব দারুণ, মনে হচ্ছে যেন কত ডার্ক। এটাই মনে হয় আঁচলটা। না না ওই একটু দেখাচ্ছি, মা বলছে খুললি কেন, ডার্ক ডার্ক লাগছে একদম। কালারটা পিঙ্ক, মানে কালারটা একদম যেটা যেটা কালার হওয়া উচিত ওটা দেখাচ্ছে না, অন্য কালার দেখাচ্ছে। তো এটা ওভারঅল কাজটাও কি সুন্দর করা। এই হলো পুরো শাড়িটা। এখন আবার শাড়িটা ভাঁজ করতে হবে। চলো শাড়িটা ঠিক করে প্যাকিং করে নিই। তা পুরো ফুল রেডি হয়ে গেছি। এই দেখো আমার এই ঘড়িটাও চলে এসেছে। আমি ঘড়িটা মিন্ত্রা থেকে অর্ডার করেছিলাম। ঘড়িটা ভেবেছিলাম আসবে না, কারণ ঘড়িটার ডেট ছিল কালকে আসার কথা, কিন্তু দাদাটাকে রিকোয়েস্ট করার পর তারপর ঘড়িটা আজকে চলে এসেছে। আর এখানে আমি মায়ের শাড়ি পরে ফুল রেডি হয়ে গেছি। এখন যাব, একটু লেট হয়ে গেছে, 8:30 বাজে। তা দেখি পৃথ্বীকে এখন ফোন করবো, ফোন করে এখন যাব। কেমন লাগছে আমাকে সেটা তোমরা কমেন্ট করে জানাবে। চলো তাড়াতাড়ি একটু নিয়ে কথা বলি। আর আজকে না ভেবেছিলাম হলুদ ফুল লাগাবো, তারপর অরেঞ্জ ফুল লাগালাম। পৃথ্বী এসে সকালবেলা, এই বিকেলবেলা এসে দিয়ে গেছে। মা কি জোরে জোরে কথা বলছে। মা, মা ভিডিও করছি। কি বলে, তো কি বলে, পৃথ্বী এসেছিল বিকেলবেলা, তো বিকেলবেলা এসে আমাকে ফুলটা দিয়ে গেছে। কেমন লাগছে কমেন্ট করে জানিও। বিশাল গরম পড়েছে, কিন্তু বিয়ের দিনের তুলনায় আজকে গরমটা একটু কম আছে, সত্যি কথা বলতে আজকে গরম কম আছে একটু। রেডি হয়ে গেছি, তাও একটু ঘেমে ঘেমে যাচ্ছি। চলো যাওয়া যাক এবার। পৃথ্বীকে ফোন করে এই তো। তারপর যেতে না যেতেই দেখো এখানে শুরু হয়ে গেল নাচ। কাকিমা আর মাসি দুজনের নাচ দেখেছো শুরু করে দিয়েছে। কারণ মৌসুমিদিকে ধরেও টানাটানি শুরু করে দিয়েছে, নাচ কর নাচ কর। আর আমাকে ধরেও ওরা টানাটানি করছিল, আমি ভিডিও করছিলাম। তো ফার্স্ট ফার্স্ট একটু লজ্জা লাগছিলো, কিন্তু তারপর আমিও নাচ করেছি। দাঁড়াও দাঁড়াও সেটাও দেখতে পাবে।
দেখো কী গানে নাচ করছিলাম সেগুলো তো আর দেখানো যাবে না, তাহলে আমার ভিডিও পুরো কপিরাইট খেয়ে যাবে। তো এর জন্য আমি পুরো মিউট করে তারপর তোমাদেরকে ভয়েসেই বলছি। আর এখানে কাকিমা তোমাদেরকে কি বলবে, একটা মিনিট যে গান চলেছে আর নাচ করেনি এরকম হয়নি। ওই যে নাচ করতে করতে এখন দিদার কাছে চলে গেছে, এবার মামির কাছে যাচ্ছে, সবাই একটু ক্যামেরা করছে, সবার ক্যামেরার কাছে একটু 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 করে যাচ্ছে। আর কি বলবো, এত আনন্দ হয়েছে, এত আনন্দ হয়েছে বলার বাইরে, মানে বলার বাইরে তো বাইরেই।
ক্যামেরা ভালো।
মা আমাকে তুলে না তো তুমি। সুইটি একটু দেখি মুখটা। মাসি একটু তাকাও এদিকে।
ওই গান চালাতে গেছে। আবার পরে 21 গ্লাস ওই আমপান খাচ্ছি।
কত গ্লাস?
21।
বাবা,
আমি সেই একটা বাবু এনে দিয়েছে, তখন ওই একটাই খেয়েছিলাম। এই আমি না সেটা দেখাচ্ছি না, না দেখাচ্ছি
না না তোমাকে দেখাবো না, না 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 দেখাইনি।
উপরে গিয়ে একবার জলটা খাও, যেন তৃপ্তি পেয়ে যাবা। উপরে জল পুরো বড়, উপরে এইটা।
তো এখানে সবাই কাকিমা, মাসি, মেসো সবাই নাচ করছে, দিদারা সবাই নাচ করছে। এই দেখো এবার ইয়াং জেনারেশনদের ধরে টানাটানি করছে যে নাচ করতে আসার জন্য। আর আমি এখানে ভিডিও করছি। এই দেখো কাকিমা আমাকেও ডাকছে, আমি তো বললাম যে কি তোমরা একটু নাচ করো, আমি একটু ভিডিও করে নিই, এগুলোই তো স্মৃতি না, এগুলোই তো স্মৃতি হয়ে থাকবে। তাই আমি বললাম তোমরা একটু নাচ করো তারপর। আর আমার না ফার্স্ট ফার্স্ট খুব লজ্জা লাগছিলো। তারপর যা নাচ করেছি আমরা, নাচ করে ফাটিয়ে দিয়েছি। আর সত্যি কথা বলতে এমনি আমাদের পাড়ায় যখন বিয়েবাড়ি হয় বা কিছু হয় তখন আমি না নিজেকে কন্ট্রোল করে রাখতে পারি না। আর তো এখানেও না নিজেকে কন্ট্রোল করে রাখতে পারছিলাম না, খুব নাচ করতে ইচ্ছা করছিল, কিন্তু তাও যতই হোক একটা লজ্জা তো লাগেই না পৃথ্বীর বাড়ি সবার সামনে এরকম নাচ করা। কিন্তু তাদের কিন্তু একটুও মনে হয় না যে নাচ করবে না বা কিছু, সবাই আনন্দ করতে ভালোবাসে। আর তারাও আমাদেরকে এতটাই ভালোবাসে মেয়ের মতো যে কি যে কেন নাচ করবি না, তোরাই তো আনন্দ করবি, নাচ করবি। সে আমাদেরকে টেনে টেনে নাচ করছিলো। আর এই দেখো এখানে সীমাদি এসেছিলো, এখানে সীমাদির সাথেও একটু নাচ করলাম। তো এখানে ওরকম কোনো ব্যাপার নেই যে বউ বলে নাচ করবে না বা কিছু, এরকম কোনো না। দেখো সীমাদিও এখানে এসে একটু নাচ করলো। আর গরমও তো খুব পড়েছিল না তখন, তো সবাই নাচ করতে করতে ঘেমে যাচ্ছে, আমার তো কী জল তেষ্টা পাচ্ছে কি বলবো, কিন্তু আমরা নাচ থামাইনি। আর এই যা গরম পড়েছে, সবার একটু অবস্থা খারাপ হয়ে গেছে। আমরা তো কি করব, গিয়েই নাচ করতে শুরু করে দিয়েছি, শুধু নাচই করে গেছি, মনে হচ্ছিলো যেন আমরা নাচ করতেই গেছি। একটু ফটো ফটো তুলেছি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। সেই ফটোগুলো তোমাদেরকে লাস্টে আমি এই ভিডিওর শেষে ফটোগুলো দেখাবো, কারণ দেখো আমি পুরো হয়তো দেখাতে পারিনি পুরো ভিডিওর মধ্যে কিছুই সেরকমভাবে, তাই ফটো দিয়ে আমি তোমাদেরকে দেখাবো যে কি ফটো তুলেছি, যেই যেই ফটোগুলো আমি ক্যাপচার করেছি সেই সেই ফটোগুলো দেখাবো। আর এখানে দেখো অঙ্কিতাকে ডাকা হচ্ছে, অঙ্কিতা বলছে যে কি আমি একটু রেস্ট নিই, কারণ সবাই নাচ করে করে হাঁপিয়ে যাচ্ছে। আর সত্যি কথা বলতে এত গরম পড়েছে না, অবস্থা খারাপ। আর আমি তার মধ্যে চুল ছেড়ে গেছি, আর আমার মা বলছে তুই চুল ছেড়ে যাস না, তাও আমি বলেছি যে কি না আমি চুল ছেড়ে যাবো। আর ওই যে পৃথ্বী আসছে জল নিয়ে, আমি ওকে বলেছিলাম যে কি একটু জল নিয়ে না, খুব জল তেষ্টা পাচ্ছে। আর এত ঠান্ডা জল খেয়েছি, এত ঠান্ডা জল খেয়েছি বলার বাইরে, মানে এত কষ্ট হচ্ছিলো কি করব গরমের মধ্যে, কিন্তু নাচ ও আনন্দও তো মিস করা যায় না। আর এখানে সবাই, সবাই মানে সবাই, সব জেনারেশন সবাই একসাথে, আমরা ছেলেরা মেয়েরা পৃথ্বী দাদারা সবাই, দিদিরা বৌদিরা সবাই মিলে একসাথে এখানে নাচ করছিলাম। তারপর আমি এখানে একটু কাকিমার সাথেও নাচ করেছি। এখানে খুব মানে দিনটা খুবই আনন্দ হয়েছে। আর লাস্টে আমি তোমাদেরকে ফটোগুলো অ্যাটাচ করেছি।